হাজার হাজার টাকার মাছের পুকুরে বিষ দেওয়ার ঘটনা ঘটেছে জয়পুরে। ভাসছে পুকুরে ছোট বড় মাছ, চারিদিকে ছড়িয়ে পড়েছে মাছের আষ্টে গন্ধ। মৎস্যচাষী রবিয়াল খান বর্তমানে সারাফত ইসলামিয়া ক্লাবের সম্পাদক। খেলাধুলার সুবাদে দিন দুয়েক পুকুরে যাননি, আর তাতেই পড়ল মাথার উপরে বাজ। গতকাল বিকালে খবর পান মাছ নাকি মরেছে, ভেসে উঠছে জলের উপর এবং পুকুরের গাবালে। একেবারে বিজবিজ করছে মৃত মাছের সারি। এক একটি সিলভার কার্প আনুমানিক 1.5 থেকে 2 কেজি ওজনের হবে। শুধু কি সিলভার কার্প, সাথে ছিল ব্রিগেড, গ্যাস কার্প, রুই, পোনা, লেটা, কালবোস সহ অনেক মাছ। আর সেই পুকুরেই নাকি বিষ দিয়েছে কোনো দুষ্কৃতী বা দুষ্কৃতীরা। সব মাছ মরে ভেসে উঠেছে আজ, ছড়িয়েছে দুর্গন্ধ চারিপাশে। সূত্রের খবর, সঞ্জয় পুরোহিত নামক ব্যক্তির এই পুকুরটি। তিনি বলেন, অনেকেই মাছ চাষ করেছে এই পুকুরে, কিন্তু এরকম ঘটনা প্রথম ঘটল। সঞ্জয় পুরোহিত আরও বলেন, আমার বাড়ি ধারি সাহের, তাই অতদূর থেকে এসে দেখা সব সময় সম্ভব নয়। তবে এই কাজ যে করেছে সে খুবই অন্যায় কাজ করেছে এবং তিনি ব্লকের প্রাণী সম্পদ ও মৎস্য পালন দপ্তরের উদ্দেশ্যে বলেন আর্থিক সহযোগিতা করার জন্য।
আমি এনাকে লিজে দিয়েছি, তো ইনি চাষ করছেন, তো যে বিষ দিয়েছে সে দণ্ডনীয় অপরাধ করেছে এবং ওর জন্য যেমন কঠোরতম শাস্তি পাইছে।
মনে করছেন?
বহু টাকা ক্ষতি হবে, মিনিমাম 20,000 টাকা ক্ষতি হবে, আরও বেশি হবে তবু কম নয়। তো এর জন্যে যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয় তার জন্য এটা। বড় বড় মাছ ছিল এবং চাষ করেছে তিনি, গরিব মানুষ, দু পয়সা পাবার আশাতে। এটি মানে কি বলবো, বহুত নিন্দাজনক ঘটনা। এতে যে বা যারাই করুক, এটি দণ্ডনীয় অপরাধ।
আপনার নাম?
এর জন্য মানে কঠোরতম যেমন শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় পুরোহিত, ধাড়ি সাহেবের বাড়ি, আমারই পুকুর। রবিয়াল দাকে আমি দিয়েছি লিজ হিসেবে চাষ করতে। এর আগে যারা চাষ করেছিল তাদের কিন্তু কেউ ক্ষয়ক্ষতি করেনি। আগে দাদার ক্ষয়ক্ষতি করেছে, এর জন্য যেমন কঠোরতম শাস্তি দেওয়া হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষে যে ক্ষতিটা হয়েছে, তো সেইটে যাতে তারা ক্ষয়ক্ষতির কিছু সাহায্য সহযোগিতা পায়, আবেদন করছি যাতে সেই সাহায্য সহযোগিতাটা কিছু হলেও পায়। নাহলে যাবে না। গরিব মানুষ, ও চাষ করেছে দুটো পয়সার লেগে।
ঠিক আছে।
এই পুকুরটির অবস্থান বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের শেষ বর্ডার, অর্থাৎ জরকা পেট্রোল পাম্প থেকে জয়পুরগামী রাস্তার পূর্ব দিকে। কিন্তু এরকম ন্যাক্কারজনক ঘটনার নজির সৃষ্টি হলো জরকার মতো একটি জায়গায়, যা বিরল ঘটনা জয়পুর ব্লকের জন্য। মৎস্যচাষী রবিয়াল খান জানান, আমার 40 থেকে 50 হাজার টাকার মাছ ছিল, কিন্তু এইভাবে মাছের পুকুরে বিষ যারা বা যে দিয়েছে সে মানুষ নয়, অমানুষের মতো কাজ করেছে। চলুন তিনি কি বললেন শুনুন।
এখন আমি জরকার যেটা ময়নাপুর দিয়ে রোডটা যাচ্ছে, ওইদিকে যে ডান দিকটাতে ওই যে সাধন পাত্রের বাগান রয়েছে, ওই বাগানটার পূর্ব দিকে একটা বড় খাদে মাছ ছেড়েছিলাম। প্রায় আনুমানিক 30,000 35,000 টাকার মাছ ছিল। তো কে বা কারা পুকুরে বিষ দিয়ে দিয়েছে, দিয়ে সমস্ত মাছ মারা গেছে। তো মাছগুলি কে মেরেছে খবর পাই না। আর পরশু দিন বিষ দিয়েছে, কালকে খবর পেলাম লোকের কাছে, লোকের মুখে, যে সেই হিসাবে যে দেখি যে সব মাছ মারা গেছে, একটা মাছও আর নেই। না, এখন সন্দেহজনক তো কাউকে সেরকম বুঝতে পারি নাই, আর নামও এখন জানি নাই। তো যেই করুক, খুবই খারাপ কাজ করেছে, তো অমানুষের মতো কাজ করেছে। আইনি বলতে এই বিষয়টা নিয়ে যদি ঊর্ধ্বপক্ষের কাছে অনুরোধ করব, যদি কিছু সাহায্য পাই সেই হিসাবে। পরবর্তী ক্ষেত্রে ওইটা তো লিজ কন্ট্রাক্ট পুকুর, তো ওরা যদি সেই পুকুর মালিক যদি দেয় চাষ করবো। রবিয়াল খান, মুরালীগঞ্জ।
জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের যাদবনগর গ্রামের বড় মৎস্যচাষী আসগর আলী কোটাল দিয়েছেন গুরুত্বপূর্ণ মতামত, যা শুনলে চমকে উঠবেন আপনারাও। তিনি বলেন, পার্শ্ববর্তী প্রতিটি ঔষধ দোকানে খোঁজ করলেই মিলবে কে দিয়েছে ঔষধ। তিনি বলেন, মাছ চাষে প্রচুর কষ্ট করতে হয়। এরকম অমানুষের মতো বিষক্রিয়া ঘটালে কি সমাজ ঠিক থাকবে, নাকি চাষবাস না করে চুরি করলে ভালো হতো? এই রকমও প্রশ্ন তোলেন তিনি। চলুন তিনি কি বললেন শুনব।
প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওটাতে কোনো বিষক্রিয়া জিনিস ওতে প্রয়োগ করেছে। কারণ আমরা একজন মাছ চাষি, দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে যুক্ত আছে। আমাদের যতটুকু ধারণা, কারণ গ্যাস গন্ধ হলে পুকুরে মাছ মরে, একটা আধটা করে মরে, সেটা আমরা দেখেছি। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে একসাথে এত মাছ মরে যাওয়া, এটা তো একটা বিষক্রিয়া স্বাভাবিকভাবে হয়েছেই। এইটা যদি আমার মনে হয় কোনো প্রশাসনিক লেভেলের থেকে যদি তদন্ত করে ধরা যায় সঠিকভাবে, এটা একদম 100% বেরিয়ে যাবে যে এটা কে বিষক্রিয়া করেছে। কারণ যিনি চাষ করেন তিনিও বলতে পারবেন যে এইটা কার সাথে কি শত্রুতা আছে। তিনি তার যদি কোনো প্রাথমিকভাবে অনুমান থাকে, পুলিশকে যদি বলে যে এইটা আমাকে একে সন্দেহ হচ্ছে, দেখবেন এটা তদন্ত করলে বেরিয়ে যাবে। কারণ একটা মাছ চাষ করতে গেলে, আমরা দীর্ঘদিন ধরে মাছ চাষ করছি, সরকার বলছে যে মাছ চাষ করার জন্য সরকার এত রকমের জিনিস দিচ্ছে, মাছ দিচ্ছে, তার সাথে খাবার দিচ্ছে, আর দিচ্ছে মাছের বেশি করে উৎপন্ন বাড়ানোর জন্যে। আর আমাদের কিছু দুষ্কৃতী লোক আছে, তারা কি করছে যে মাছগুলোকে মেরে দিচ্ছে। এতে কি হচ্ছে, আমাদের প্রোডাকশনটা কমে যাচ্ছে, তাতে করে বাজার মূল্য বৃদ্ধি মূল্য দিনের দিন চচ্চর করে বাড়ছে। আগামী দিনে দেখতে পাচ্ছেন কোনো জিনিসের যদি প্রোডাকশন বেশি থাকে তাতে করে কিন্তু বাজার নিয়ন্ত্রণটা অনেক কম থাকে। আজ আলুর কথা বলুন না, আলু তো একবারে বাজার নিচের দিকে নেমে গেছে। আজ প্রোডাকশন বেশি হয়েছে বলে মানুষ, মধ্যবিত্ত মানুষরা কী করছে, হালকা করে খেতে পারছে, কম দামে খেতে পারছে। তাতে করে আমরাও যদি চাই মাছের প্রোডাকশনটা যদি বাড়াতে পারি আমরা, আমাদেরকে যদি সরকার যেভাবে দেখছে বা আরও যদি দেখে, তাহলে দেখবেন মাছের প্রোডাকশন বাড়লে আপনি অটোমেটিক দাম কমবে। আমি এই যে দুষ্কৃতীরা যারা যে কাজটা করেছে তাদেরকে যদি সঠিকভাবে তদন্ত করে কিন্তু এটা ধরা যাবে। দেখুন, আমাদের এটা হচ্ছে একদম তাকে একদম শয়তান ফেসাস বললেই হয়। আমরা মনে হয় আমাদের যে জরকার বা উত্তরপাড়া অঞ্চলে যতগুলি ওষুধ দোকান আছে তাদের যদি একটা একটা করে তদন্ত করে দেখা যায় যে এই ধরনের মাছ মারার ওষুধ কে কোথার থেকে নিয়েছে, এই ধরনের লোক যদি আইতো এই দিনটা হয়েছে দু একদিনের মধ্যে, এই দু একদিনের মধ্যে কিছু দোকানকে যদি উল্লেখিত করা যায় যে এই ধরনের ওষুধ কে নিয়ে গেছে বা কী ব্যাপারটা, যাকে তার সন্দেহ হচ্ছে যদি এই ধরনের লোক কেউ নিয়ে গেছে নাকি যদি বলে, তাহলে কিন্তু এটা চট করেই ধরা পড়ে যাবে। তবে আমি বলবো এটা তদন্ত করে দেখা উচিত, কারণ আজকে আমার পুকুরে হয়েছে, কালকে তো অন্য লোকের পুকুরে হতে পারে। এটা আমাদের ভাবতে হবে, কারণ আমরা আজকে সে একটা আধটা পুকুর চাষ করছে ঠিক আছে, কিন্তু যারা বেশি বেশি চাষ করছে, আমাদের মতো যারা লোক যারা বেশি বেশি পুকুর চাষ করে, তাদের যদি পুকুরে এই ধরনের ঘটনা ঘটিয়ে দেয় তখন কি হবে, লক্ষ লক্ষ টাকার ব্যাপার এসে যাবে। দেখুন, খেলাধুলা তো একটা মানুষের আনন্দের বিষয়, সেটা ব্যাপার নয়। সেটা হচ্ছে আমাদের এই ক্লাবের একজন সম্পাদকও ছিলেন তিনি, তিনি ওইটার সাথে সাথে মানুষের যেমন পাশে দাঁড়ায় সেরকম একটা পুকুর চাষ করছিলেন। সেই দিক থেকে আমি বলবো সে পুকুর চাষ করেছে বলে কি অন্যায় করেছে সেটা ব্যাপার নয়। পুকুর চাষ করলেই যে তার ক্ষতি করে দিতে হবে, সে তো খেটে খাচ্ছে, চুরি ডাকাতি তো করেনি। খেটে খাওয়া মানুষ তাহলে আগামী দিনে চুরি ডাকাতি করলে মনে হয় কি ভালো হবে তাদের? এটা হচ্ছে আমার আর কি বলবো। আমি একজন মৎস্য চাষি, আমার নাম হচ্ছে আসগর আলী কোটাল। আমার বাড়ি হচ্ছে যাদবনগরের বেহেরপাড়া গ্রামে।
জরকা এলাকার স্থানীয় এক দোকানদার সোলেমন মোল্লা, যার বাড়ি যাদবনগর, তিনি বলেন, খুব খারাপ কাজ করেছে, যে করেছে আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া উচিত।
এই মাছগুলো পুকুরে বিষ দিয়েছে কীটনাশক ওষুধ।
কারা দিয়েছে এরকম কি জানেন?
না না, আমরা জানি না, তবে যে দিয়েছে খুব অন্যায় করেছে।
কত মাছ মরেছে বলে মনে হচ্ছে?
প্রচুর মাছ মরছে, প্রায় কুইন্টাল 5। সে লোকগুলো তো ভালো নয় এবং সামাজিক লোক নয় না, মাছের উপরে আক্রমণ করে। ব্লকের মৎস্যজীবীর দপ্তরে আবেদন করব এই চাষিকে কিছু সাহায্য করার জন্য, কারণ প্রচুর ক্ষতি হয়েছে, যাতে দেওয়া হয় এই চাষিকে দেখা হয়, তার জন্য ব্যবস্থা করলে ভালো হয়। হ্যাঁ, ওই আমি যাদবনগরে বাড়ি, এখানে থাকি সবসময়। সুলেমান মোল্লা।
এরপর স্থানীয় বাসিন্দারাও রাখেন ভিন্ন ভিন্ন মতামত। তবে এই যে বিষ দিয়ে মাছ মারার ঘটনা, তাতে সন্দেহ করছেন রবিয়াল খান এক ব্যক্তিকে, কিন্তু সরাসরি তার নাম বলতে নারাজ তিনি। তবে মৎস্যচাষী রবিয়াল খান জানান, আমি ঠিক তাকে ধরব।
তবে তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন বলে অঙ্গীকারবদ্ধ। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
হ্যাঁ, দেখেছি।
মাছ মারা গেছে দেখেছেন? কে দিয়েছে বলতে পারবেন নাকি?
না না, সেটা
আপনার নাম?
তপন মিদ্যা।
বাড়ি?
বালিবিল। এবারে ধরুন আমার তো বাড়ি 1 কিলোমিটার দূরে, সেটা আমি তো আর কী করে জানবো? ওই গ্রামটা যদি বাড়ি হয়, এ রাতে বিতে কে কী করছে সেটা কি।
দেখলাম যে একটা খাদে, যেটা সাধন পাত্রের বাগানের পাশের খাদ, হ্যাঁ, সেখানে দেখলাম মাছে কেউ না কেউ বিষ দিয়েছে।
পাশেরটা।
কি বলবেন এই ঘটনাটা? কি বলবেন বলুন?
যে ওষুধ দিয়ে দিয়েছে, মারা গেছে। বড় বড় মাছ ছিল, মারা গেছে, আমরা দেখেছি তো সব মাছ মারা গেছে।
হুম।
সেটা কী করে বলবো? না দেখতে পেলে সে খারাপ করেছে।